বন্ধুরা, চলে এলাম আমি রাজু নতুন একটা ভিডিও নিয়ে। আপনাদের দেখাবো পুরো স্টেশন থেকে, পিয়ালী স্টেশন থেকে নেমে একদম হাই রোড থেকে আপনাদের আসতে হবে মাত্র গাড়ি করে 5 মিনিটের পথ, গাড়ি করে 5 মিনিটের পথ। আর ঢালাই রাস্তা স্কুলের সামনে দেখুন, এই স্কুল দেখা যাচ্ছে। মেন রোড থেকে নেমে ঢালাই রাস্তা ধরে মাত্র 1 মিনিটের পথ। মেন রোড থেকে নেমে ঢালাই রাস্তা ধরে 8 ফুট ঢালাই রাস্তা ধরে মাত্র 1 মিনিটের পথ। এই যে স্কুলটা আপনাদের সামনে প্রাইমারি স্কুল, এই স্কুলের পাশ থেকে নেমে যেতে হবে। আমরা চলে এসেছি বাড়ির সামনে। দেখুন, 8 ফুট ঢালাই রাস্তা, সামনে কারেন্টের পোস্ট আছে, সব রকম ব্যবস্থা আছে। দেখুন, পিয়ালী স্টেশন থেকে মাত্র 5 মিনিটের গাড়ির পথে, আর হেঁটে এলে 10 মিনিট লাগবে, 10 থেকে 12 মিনিট। এই যে আমরা বাড়ির সামনে চলে এসেছি। এই যে বাড়ির পিলার, এই যে পাঁচিলের পিলারটা আছে, এই যে এই আমার আঙুলের সোজা দেখুন, এই যে সীমানা আছে। এখানে আছে আপনার 2.75 কাঠা জায়গা, 2.75 কাঠা জায়গা আছে। আমি এই যে ঢালাই রাস্তায় একদম গা ধরেই, আর এই একটা পাঁচিল আপনাদের দেখাচ্ছি। এই যে পাঁচিল দেওয়া আছে, এই পাঁচিলের পুরো সাইড দিয়ে ধরে ও মাথায় পাঁচিল আছে একদম, আপনারা যদি লক্ষ্য করেন ও মাথায় একটা পাঁচিল আছে শেষ মাথায়। আর এই যে বাড়ি, বাড়ি মোটামুটি পুরো কমপ্লিট না হলেও কিছুটা আনকমপ্লিট আছে, ওটা আপনাদের করে নিতে হবে। আর এই যে 2.75 কাঠা জায়গা আছে, আপনারা দেখে নিন ভালো করে। পুরো 2.75 কাঠা আছে, কাগজপত্র রেকর্ড করা জমি, রেকর্ড করা জমি, দলিলপত্র সবই আছে, লিগাল জমি। আর এই কারেন্টের পোস্ট। তবে এর মূল্য হচ্ছে, আপনাদের জানিয়ে দিই, এর মূল্য 11 লক্ষ টাকা। একদম মেন রোড থেকে ঢালাই রাস্তা ধরে 1 মিনিটের পথ, মেন রোড থেকে নেমে গিয়ে ঢালাই রাস্তা ধরে 1 মিনিটের পথ। আর পিয়ালী স্টেশন থেকে গাড়ি করে 5 মিনিট লাগে। দেখে নিন বাড়িটা। কারেন্ট, এই বাড়িতে কারেন্টও নেওয়া হয়েছিল, কারেন্টও আছে, চিন্তা নেই। মূল্য 11 লক্ষ টাকা। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। এই যে ঢালাই রাস্তা 8 ফুট, যোগাযোগ করুন আমাদের সাথে। ধন্যবাদ।